আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে চট্টগ্রামে পালিত হল দৈনিক একুশে সংবাদ পত্রিকার বর্ষপূর্তি অনুষ্ঠান। তেইশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পত্রিকাটির চট্টগ্রাম ব্যুরো অফিসের আয়োজনে কেক কেটে বর্ষপূর্তির আনুষ্ঠানিকতা শুরু হয়। গণমানুষের মুখপাত্র হয়ে কাজ করছে দৈনিক একুশে সংবাদ। ইতিহাস, ঐতিহ্য ও জনগণের সীমাহীন ভালোবাসায় এগিয়ে যাচ্ছে। বহুল প্রচারিত একুশে সংবাদের পাঠকপ্রিয় ব্যক্তিরা জানিয়েছেন, পত্রিকায় সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ পাওয়া যায়, আর এর চর্চা অব্যাহত রেখে তারা সবসময় সাদাকে সাদা এবং কালোকে কালো বলে এগিয়ে যাচ্ছে। বিশ সেপ্টেম্বর চট্টগ্রামের প্রেস ক্লাবে এস রহমান হলে বর্ষপূর্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পত্রিকার প্রকাশক ও সম্পাদক ডক্টর মোহাম্মদ শাহজাহান মজুমদার, ব্যবস্থাপনা সম্পাদক জি এম ফারুক হোসেন, সহযোগী সম্পাদক এম এ সবুর। বর্ষপূর্তি অনুষ্ঠানে সাংবাদিক গাজী মোহাম্মদ লিটন ও বিশিষ্ট আবৃত্তি শিল্পী সৌমা মৎসুদ্দির দ্বৈত সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওয়ার্ল্ড প্রেস কাউন্সিল ও বাংলাদেশ প্রেস কাউন্সিলের সাবেক সদস্য, চট্টগ্রাম এডিটর ক্লাবের প্রধান উপদেষ্টা মঈনুদ্দিন কাদেরী শওকত, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি ও বাংলাদেশ সাংবাদিক সংস্থা বাসস এর চট্টগ্রাম ব্যুরো প্রধান মোহাম্মদ শাহনেওয়াজ, চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন সিআর এর সভাপতি সোহাগ আরেফিন, চট্টগ্রাম মফস্বল সাংবাদিক ইউনিয়ন চট্টগ্রাম জেলা সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক, ব্যবসায়িক, গণমাধ্যম কর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। অনুষ্ঠানের সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন পত্রিকাটির বিশেষ প্রতিনিধি এম এ আজিজ কিরণ ও মোহাম্মদ রুবেল।